Good morning friends, আমরা এখন আছি ঝাড়খণ্ড অবস্থিত মূলুটি মৌলীক্ষা মায়ের মন্দিরে। তো আমার ফ্রন্ট ক্যামেরাটা খারাপ বলে আমার সামনের ভিডিওগুলো একটু ঘোলা ওঠে। তো এই জায়গাটাও একটা শর্ট ভিডিও, ব্লগ ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আমার সাথে থেকো, আমার চ্যানেল ড্রাইভার সাহেব এবং আমি কল্যাণ চৌধুরীর সাথে। তো তোমাদের দেখাচ্ছি এখন ঝাড়খণ্ড অবস্থিত মূলুটি মৌলীক্ষা মায়ের মন্দির। খুবই জাগ্রত, যারা তারাপীঠে আসে তারা এই মন্দিরের একবার অন্তত দর্শন করে। তো চলো আমার সাথে তোমরাও দর্শন করো। তারাপীঠ থেকে তারাপীঠ থেকে উনিশ কিলোমিটার দূরে ঝাড়খণ্ডে অবস্থিত মূলুটি মায়ের মন্দির, এই মৌলিক্ষা দেবীর মন্দির। ইনি হচ্ছে আমাদের মোস্ট প্রবাবলি তারা মায়ের বড় বোন। এই মন্দিরের প্রবেশদ্বার, এখানে একটা সংকটমোচনের মূর্তি আছে। জয় সংকটমোচন, জয় শ্রীরাম। দেখো, এটা ঝাড়খণ্ডে অবস্থিত হলেও এটা মেনলি আমাদের বাঙালি বাঙালি পরিকাঠামোযুক্তই মন্দির। চারিদিকে দেখো লেখাগুলো ডালাঘরের বাংলায় লেখা আছে, এগুলো ডালাঘর। এই মন্দিরটা তো অন্তত আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মৌলিক্ষা মায়ের মন্দির। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই হচ্ছে বাইরের ছবি এই মন্দির। কোথায় জুতো খুলছে তো বলতে পারবো না, আমি এই জায়গাটাতেই জুতোটা রাখলাম বাইরে। এই হচ্ছে হাঁড়ি কাঠ, এখানে পুজোর সময় পাঁঠা বলি হয়। এই যে এখানে হবনকুণ্ড আছে, বিভিন্ন সময় যাগযজ্ঞ হবনের কাজ করা হয়। এখানে বারোটা সাড়ে বারোটা সময় মায়ের একটা ভোগ চড়ে, একটা দেড়টা নাগাদ মায়ের ভোগ খাওয়ানো হয়। এখানে বসে মায়ের নাম সংকীর্তন হয়, অনেককে হরিনাম সংকীর্তন করতেও দেখেছি। এই হচ্ছে আমাদের মেন মূলুটি মায়ের মন্দির। ছোট্ট মন্দির কিন্তু খুবই জাগ্রত। তোমাদের ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি মূলুটি মাকে। এখানে সব থেকে বড় সুবিধা হচ্ছে এখানে ক্যামেরা করার কোনো অসুবিধা নেই। এই দেখো জয় মা মূলুটি,
সামনে
মাকে দেখলেই মনটা ভরে যায় একেবারে।
সামনে পুজো একটাই তো কি নাম
মা গো রক্ষা করো মা, মা মূলুটি।
ও বিনা মধুকুল গোত্র দাস শর্মা সপরিবার মঙ্গলার্থে সিংহবাহিনী মামলিকা চরণে
দেখতে থাকো, আমি এখানটাই অনেকটা ক্যামেরা করছি।
অঞ্জলি দেবে কেউ?
এখানে শান্তিতে আসলে তোমরা পুজোও দিতে পারবে।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু।
তো বন্ধুরা, তোমাদেরকে তো ভেতরটা দেখালামই, মায়ের পুজোটাও দেখালাম, মায়ের মন্দিরটাও দেখালাম। একটুখানি পিছনটা ঘুরে দেখিয়ে দিই। এখানে বারোটা নাগাদ মায়ের ভোগ নিবেদন হয়, একটা দেড়টা নাগাদ মায়ের ভোগ পাওয়া যায়। ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত তোমাদের করব না। তোমরা জানোই আমরা যেখানে আমি যেখানে ঘুরতে যাই সেখানকার সুন্দর সুন্দর জায়গা, ঠাকুরের স্থান তোমাদের সাথে শেয়ার করি। তো তারাপীঠ আসলে একবার অবশ্যই ঘুরে যেও মূলুটি মায়ের মন্দির, মূলুটি মৌলীক্ষা মায়ের মন্দির। এখানে গাছে সব মানসিক করে ঢিল বাঁধার প্রথা যেগুলো আমাদের আছে সেগুলো বাঁধা হয়েছে। এটা হচ্ছে আমাদের বামদেবের মন্দির। এই যে বাবা বামদেব, জয় বাবা বামদেব। এখানে ছোট মন্দিরটা খুব বেশি স্পেসিয়াস জায়গা নিয়ে নেই, কিন্তু এই মন্দিরে আসলে তোমরা শান্তিতে পুজো দিতে পারবে। এখানে হচ্ছে আমাদের বাবা শম্ভুনাথের একটা ছোট্ট মন্দির আছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বাবা শম্ভুনাথের মন্দির। এরিয়াল স্পেসটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর, কিরকম। আসলে এখানে সত্যি কথা বলছি তোমাদের মন শান্তি হয়ে যাবে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি পুজো দিয়ে। এখানে একটাই সুবিধা, তোমার পুজোটা শান্তি মতো করা যাবে, তারাপীঠের মতো হই হট্টগোলটা নেই এখানে। তো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মূলুটি মায়ের মন্দিরে এই যে ভোগের কথা বলছিলাম, এই দেখো মায়ের ভোগ তৈরি হচ্ছে। এখানে ভোগ কটা থেকে দেয় দাদা? দাদা এখানে ভোগ কটা থেকে দেয়? কটা থেকে ভোগ দেয়? কটা থেকে ভোগ দেয়? দেড়টা থেকে। এই দেখো এখানে ভোগ রান্না হচ্ছে, কি সুন্দর মা মুলুটির। সত্যি কথা আমার প্রেফারেন্স যদি বলি, আমার মা মুলুটির মন্দির খুবই সুন্দর লাগে। আমার মন এসে একদম একটা আলাদা অ্যাটমসফিয়ারে এই কারণে চলে যায় যে এখানে একদম ছিমছাম, একদম মায়ের সামনে থেকে বসে মাকে পুজো দেওয়া যায়। সব থেকে এখানকার স্পেশালিটি হচ্ছে এটা, মাকে একদম সামনে থেকে বসে ভালো করে মাকে পুজো দেওয়া যায়। উনুনগুলোর সাইজ তোমরা দেখতে পাচ্ছ, একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভোগ রান্না হচ্ছে।
এখানে ওয়াশরুমেরও গাড়ির পার্কিংয়েরও ভালো ব্যবস্থা আছে। এই দেখো বন্ধুরা, চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। কাঠের জালে রান্না হচ্ছে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো মূলুটি মায়ের মন্দির তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবার যদি কোথাও যাই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।